দর্শক, দীর্ঘদিন পরে আবার একটা নতুন filter নিয়ে এসেছি। এটা হচ্ছে নন ইলেকট্রিক ওয়াটার filter. এটার ব্র্যান্ড হচ্ছে পিওর তাইওয়ান। এটা হচ্ছে তাইওয়ানের একটা filter. এটার কোনো ইলেকট্রনিক কোনো লাইন দেয়া লাগে না, এটা হচ্ছে সরাসরি ফিল্টারেশন করে, অর্থাৎ পাঁচটা স্টেজে এই ফিল্টারটা ফিল্টারেশন করে। এটা হচ্ছে প্রথম স্টেজ, এটা হচ্ছে প্রাইমারি filter বলে, অর্থাৎ পিপি filter বলে। এইটা ফিল্টারেশন করার পরে এইটাই আসে সেকেন্ড filter, এটা বক্স কার্বন। তারপর হচ্ছে এটা হচ্ছে তিন নম্বর filter, নেট কার্বন। এই দুইটার কাজ হচ্ছে আপনার পানিতে যে গন্ধ এগুলো রিমুভ করে দেয়। আর এটা হচ্ছে ময়লা যেটা আছে এটা রিমুভ করে ময়লা। এবং উপরে দুইটা আছে, একটা বিগ পোস্ট, একটা টেস্ট এন্ড অর্ডার। এটাও ময়লা পরিষ্কার করে, এটা হচ্ছে আপনার পানিতে টেস্ট অ্যাড করে, তারপর হচ্ছে পানিটা আসে। এটার জন্য একটা কল দেয়া আছে, দেখেন এই কলটা থেকে পানিটা আসে। এবং একটা কানেক্টর সেট আছে যেটা আপনি লাইনের সাথে সরাসরি সেট আপ করে এটা ফিল্টারেশন করবেন।
আন্টি বসো এখানে, আমি নামাজটা পড়ে আসি।